নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। স্বামী বিবেকানন্দের কথা আমরা সকলেই জানি, তাকে আমরা শ্রদ্ধা সম্মান করি, তার আদর্শের কথা আমরা সকলেই কিন্তু মেনে চলি। আজকে তারই কতগুলি কথা আপনাদের সকলের সামনে তুলে ধরব, যা আমাদের জীবনে চলার পথে বিশেষ কাজে লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সকলকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আমার অনুরোধ রইল। স্বামীজি বলেছেন, মনের মতো কাজ পেলে অতি মূর্খ তা করতে পারে। যেই ব্যক্তি সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই প্রকৃত বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। জগৎ সংসার কি ভাবছে সেদিকে তোমার চিন্তা করার কিছুই নেই। দুনিয়াকে ভাবতে দাও, কিন্তু তুমি তোমার কার্যে অবিচল থাকো। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব জগতে। এই জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে তুমি এগিয়ে যাও, সাফল্য ঠিক পাবেই। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসেই ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশে শ্রেষ্ঠ। সত্যকে হাজার আলাদা আলাদা উপায় বলা যেতে পারে, তারপরেও সবকিছু সত্যই থাকে। আমরা সেই শিক্ষা চাই যার দ্বারা চরিত্র গঠিত হয়, মনের জোর বাড়ে, আমাদের বুদ্ধি বিকশিত হয়। একটি চারা গাছকে যেমন জোর করে বাড়ানো যায় না, তেমনি একটি শিশুকেও জোর করে শিক্ষা দেয়া যায় না। চারা গাছটি স্বভাব অনুসারে বর্ধিত হয়, আর ঠিক তেমনি শিশুও নিজেই শিক্ষা লাভ করে।
মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষেরই মতো। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে বিশ্রাম নিতে শেখো, কিন্তু কাজটি ছেড়ে কখনো চলে যেও না। জীবনে হেরে যাওয়া বলে কিছু হয় না, হয় জেতার আনন্দ থাকবে, আর তা না হলে শেখার প্রস্তুতি থাকবে। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজের কাছেই নিজে ছোট হয়ে যায়। যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে তাকে গ্রহণ করো, যে বিচার জ্ঞান তোমায় দুর্বল করে দেয় তাকে দূর করো। জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছিলেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিন ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। শুধু পাশ করলেই, শুধু ডিগ্রি অর্জন করলেই কি তাকে শিক্ষিত বলে? যেই শিক্ষা মানুষকে সাহস দেখায় না, সৎ পথে চলতে শেখায় না, সে আবার কিসের শিক্ষা? অন্তরের কথায় মানুষের অন্তর স্পর্শ করে, আন্তরিকতাই মানুষকে অন্তরঙ্গ করে তোলে। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। কারোর উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু তাকে ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সব সময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় কোনো পাহাড়ের সাথে নয়।
ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, নিজের যতটুকু তোমার কাছে আছে সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলেই দুঃখ পাবে। মস্তিষ্ক এবং হৃদয়ের মধ্যে যদি কখনো কোনোদিন দ্বন্দ্ব হয়, তাহলে শুধুমাত্র হৃদয়কেই অনুসরণ করো। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, তোমার কাজ করে যাও। সময় একদিন সবকিছুর জবাব দিয়ে যাবে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। যে যত বেশি ভালো মানুষ হবে, তাকে তত বেশি কষ্ট পেতে হবে। মানুষ চিরকালই টাকা টাকা করে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। অন্যে যাই ভাবুক আর করুক, তুমি কখনো তোমার পবিত্রতা, নৈতিকতা আর ভগবত প্রেমের আদর্শকে নিচু করো না। যে ভগবানকে ভালোবাসে তার পক্ষে চালাকি তো ভীত হবার কিছু নেই। স্বর্গে ও মর্তে পবিত্রতাই সবচেয়ে মহৎ ও দিব্য শক্তি। পিছন ফিরে তাকানোর প্রয়োজন নেই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ করতে পারব।
ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা ঠিক কতটা কঠিন। সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করেছেন। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সব থেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। কাপুরুষরা কখনো জয় পায় না। আমাদের ভয়, সমস্যা এবং অজ্ঞতার সাথে লড়াই করতে হবে যদি আমরা শুধু আশা করতে থাকি। সাফল্য আমাদের থেকে অনেক দূরে চলে যাবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।